দর্শক দেখছেন, কি বলবেন? যে মহিলাকে এইভাবে মারতে দেখা যাচ্ছে, কি বলবেন? এর আগে চোপড়াতে যে ঘটনা ঘটেছিল, যাকে মারধর করতে দেখা গিয়েছিল তাকে তো নাকি জেসিবি বলা হয়, তো ইনাকে দেখে কি মনে হচ্ছে? বুলডোজার? দর্শক বলবেন আপনাদের যা মত। যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন ইনি, মেয়রের পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন। আর একটা ছবি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পাশে যিনি বসে রয়েছেন বা দাঁড়িয়ে রয়েছেন। যাই হোক, নাম হচ্ছে সুনন্দা সরকার। উনি কলকাতারই আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনন্দা সরকার। দেখতেই পাচ্ছেন ভালো সব ঘনিষ্ঠতা, যোগাযোগ দলের উপরতলার সব লোকজনদের সঙ্গে। এবং যেটা আমি শুনছিলাম ডক্টর শশী পাঁজা মন্ত্রী, তার নাকি খুবই ঘনিষ্ঠ। আর যাকে মারতে দেখা যাচ্ছে তার নাম নাকি কেদার সরকার, উনিও তৃণমূল কংগ্রেসের। কেদার সরকার হচ্ছেন তৃণমূল কংগ্রেসের যুব সংগঠনের ওয়ার্ডের সভাপতি। তার মানে কাউন্সিলরের মানে কাউন্সিলর, ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের নেত্রী চড় মারছেন দলেরই যুব নেতা। এই হচ্ছে ব্যাপার। আর যেভাবে মারধর করছেন সেটা দেখে আপনারা যদি অন্য কোনো নাম দিতে চান দিতে পারেন, বা যদি আপনাদের কোনো কিছু মনে হয়, কারণ এই তৃণমূল কংগ্রেসে এইসব নাম চলে আর কি, জেসিবি আরো সব কত কি নাম চলে না, তো সেই হিসেবে বলছি আর কি যে ইনাকে দেখে কি মনে হচ্ছে বলবেন আপনারা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি হলো, কেন এইভাবে মারধর হচ্ছে? দর্শক, এর কি উত্তর আমাকে বলতে হবে? তৃণমূল কংগ্রেসের অন্দরে যখন কোথাও কিছু গন্ডগোল হয়, কি নিয়ে হয়, কি নিয়ে হয়? একটাই তো ব্যাপার, বখরা, ভাগাভাগি বা ক্ষমতা দখল, এলাকা দখল, এর মধ্যেই তো ঘোরাফেরা করবে। এর বাইরে আবার কি গন্ডগোলের আবার কি ব্যাপার আছে? এদের কি মান সম্মান, মানে কিছু একটা হয়েছে সেই জন্য চড়াও, এরকম কিছু মনে হয়? এদের মান সম্মান নিয়ে কেউ কিছু বলেছেন তার জেরে হবে ঝগড়া টাইপের হবে, এরকম মনে হয়? এদের এদের মান সম্মান নিয়ে বিরাট কিছু আঘাতের ব্যাপার স্যাপার আপনারা লক্ষ্য করেছেন কখনো?
সুতরাং কাউকে কিছু বলেছেন, সেটা মানে লেগেছে, সেটার জন্য মারধর, এইগুলো বিশ্বাস হয় না। এদের মারধর তখনই হয়, ধাক্কাধাক্কি, এলাকা ছাড়া করা তখনই হয় যখন এই ক্ষমতা দখল করা বা ভাগ বাটোয়ারা যেটা আর কি হয় আর কি, ভাগে কম পড়া, এইসব নিয়ে গন্ডগোলটা হয়। তো এখানেও সেই রকমই শুনছি, আমি নিশ্চিত নই, এখানেও সেই রকম শুনছি, ওই এলাকা দখল বা ক্ষমতা দখল বা ওই তোলাবাজি এইসব নিয়ে নাকি কি সব গন্ডগোল। তো যাই হোক, গন্ডগোলের কারণ যাই থাক, এই এইভাবে মারবেন, এইভাবে মারবেন, হয়তো বলবেন এই আবার কি চড় থাপ্পড়, এ তো হতেই পারে, এ তো চড় থাপ্পড়, এ তো লাঠি সোটা বাঁশ গোলাগুলি হয়, কদিন আগে হয়েওছে উত্তরবঙ্গে। সুতরাং এগুলো হচ্ছে মামুলি ব্যাপার, অবশ্যই এগুলো মামুলি ব্যাপার, কিন্তু তবুও ভিজুয়ালটা আহ মানে লোকের নজর কাড়ছে এই জন্য যে একজন মহিলাকে এইরকম দেখতে পাওয়া যাচ্ছে, একজন মহিলাকে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আবার কেউ কেউ বলছেন আমি দেখতে পাচ্ছি এ তো হতেই পারে, যেমন ঝাড় তেমন বাঁশ তো হবেই, এ তো হতেই পারে, এই আবার কি ব্যাপার। সবটাই ঘরোয়া ব্যাপার, তৃণমূল কংগ্রেসের অন্দরের ব্যাপার, কিন্তু যেহেতু এটা প্রকাশ্যে এসছে বিষয়টা, সেজন্য আর অন্দরে নেই, এখন সব মানুষ দেখছেন, বলছেন, যা বলার তারাও বলছেন। কি রে ভাই, রাস্তাতে একজন মহিলা মারধর করছেন বা মহিলার সঙ্গে একজন যুবকের এরকম হচ্ছে, এ কি? এইসব ভিডিও বাইরে গেলে বাংলার বাইরের মানুষ দেখলে মানে কি ভাববেন, কি কোন রাজ্য রে ভাই, সেখানে একজন মহিলা এরকম করে হ্যাঁ মারধর করছেন, হ্যাঁ নিজেরই শাড়ি খুলে চলে যাচ্ছে, কি রে ভাই, কি রে ভাই, বলবেন দেখে শুনে, দেখলেই মানুষজন বলবেন। তো মানুষ তো আর কি অনেক কিছু বলছেন, বাংলার বাইরের মানুষ, আমাদেরকে শুনতে হয়, কখনো লজ্জা পেতে হয়, কি আর করার আছে। তো দলের অন্দরের এসব গন্ডগোল দর্শক সামনে এসছে। আসলে একটা বিষয় পরিষ্কার যে মারধর শুধু মানে মারধর শুধু অন্যদিকে হয় না, মানে যারা বিরোধী অমুক তমুক সেদিকে হয় না, মারধর নিজেদের মধ্যেও হয়, কখনো বাঁশ নিয়ে, কখনো রড নিয়ে, কখনো গুলি চালিয়ে, আর কখনো বা এইভাবে প্রকাশ্যে চড় থাপ্পড় মেরে, এটা আর কি চলে। ফলে এই দলটা না একটা কেমন টাইপের দল হয়ে গেছে, এই দলটা একটা কেমন টাইপের, এর আগেও দল ছিল, দলের দলের অন্দরে হয়তো অনেক সময় মত পার্থক্যও দেখা দেয় বিভিন্ন বিভিন্ন দলের, কিন্তু এইভাবে প্রকাশ্যে নিজেদের মধ্যে মারামারি, মহিলা হাত চালাচ্ছেন পুরুষকে, পুরুষ হাত চালাচ্ছেন মহিলাকে, মানে এইরকম একটা ছেঁড়া কেত্তন, ছেঁড়া কেত্তন বলে একটা কথা আছে না, মানে এইরকম দেখা যায় না। এতটাই নিচ, এতটা নিচে নেমে গেছে এই দলটার পলিটিক্যাল কালচার। অত্যন্ত দুর্ভাগ্যজনক, লজ্জাজনক, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ যাই থাক, সে কারণ আপনারা বলবেন, আপনাদের যদি জানা থাকে। আমি জাস্ট ভিডিওটা দেখলাম, সেটা দেখে আমার মনে যা রিয়াকশন তৈরি হলো সেটাই বললাম যে আগে জেসিবির কথা শুনেছিলাম, এবার তো মনে হচ্ছে বা যেন দেখতে পাচ্ছি বুলডোজার। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।